আসসালামু আলাইকুম, বালা নি চাচি?
ভালো আপনি ভালো
জি আলহামদুলিল্লাহ বালা। গত কিছুদিন আগে যে আমরা ইয়ার সাহায্য করে গেছিলাম, চিনচুন নি আমারে?
চিনছি রে বা, চিনছি।
জি, তা আপনি চলরা কি লেখানো কোন?
চললাম রে বাবা, ওই বড় কষ্ট হইলে আমি আমি কষ্ট হইয়া চললাম। ঘর নাই, ডর নাই, কুস্তা নাই। গরম মাঝে মেঘছে ঘরে আর তুফানে ঘর ফালাই দিছি, অমনি অমনি রয়েছি আমি।
বুঝছি, তো গড় কাম করাইছেন না নি তুফানে যে ফরছে ঘর?
না রে বা, খামম করাইছি না, চাষা বান্ধে থাকলাম।
বুঝছি, তে কাম করাইলা না কেনে?
পয়সা নাই, কিতা দিয়ে করাইব আমি? আমি চলতাম পারলাম না, কেমনে করাইব?
বুঝছি, তে ফ- পয়সা নাই দীক্ষা কাম করাইতে পারছেন না। তা আপনার ছেলে মেয়ে আছেন নি?
ওই ছেলে আছেন, তাহলে কিছু রে বা, তার ওই কাম কাজ করে আর খায়।
বুঝছি, তা আপনারা পালেননি তারা? আপনারা দেখাশোনা করেননি তারা?
ওই এমনি দেখাশোনা করুন যে তখন তারা ভারে করে, তারা বুরুত্তা বুরুত্তা আছেন।
যে বুঝছি
মারে আর কিতা করবা।
বুঝছি, তা আপনার ছেলে কয়জন তে?
তিনজন।
তিনজন। তো তারা কত বড় তিনজন?
বিয়া বিয়া করাইয়া আছে আল্লাহ দাতি না তুলসিয়ান।
বুঝছি, তিন ছেলেরই বিয়া করাই লিছুন?
ওই।
বুঝছি বুঝছি, তা তারাও আপনারা কইরা খাওয়াই এমনি?
ওই তারই করে কইয়া খাবার।
বুঝছি।
ও সাফটার তলে খোয়া থাকে, তুফান দিচ্ছিল, গোর ভাঙছিল আর মালাইতে পারছি না। ও সাফটা বান্ধে থাকে ফুয়া।
বুঝছি।
তোমরা যদি রে বা দয়া ধরো আমারে, আর ঘরের তলে হইয়া দেও আর আমি মরি, তে তোমরা রেখে নাম থাকবো রে বা দুনিয়া।
বুঝছি, মানে আপনার গড় দরকার, আপনার গড় তুফান উড়াই নিছে কি চাল?
ওই তুফানে উড়াইয়া নিছে কি গোর গোর দ্বার নাই রে বা আমার। আমিও তুফানে গোর ফালাই দিছিল আর মিঠাত গোর মালাইতাম পারছি না। অন্য ফুবে দিয়ে এখন মেঘ চেক ভরে ওখানটার মাঝে থাকি, ওখানের মাঝে আমি থাকি।
তখন বর্তমানে কি তা গড় তখন নি আপনি যে গড় দেখা?
ওই ওখানটা তুই থাকি আমি।
বুঝছি, এটা কার গড়?
এটা ঘর তো ফানতে রই।
আপনার ছেলে?
আমার ঘর নাই তো ফানতে কবিতা থাকতে আমার ঘর আছে।
বুঝছি
আমি এক খুঁটার থাকতাম।
বুঝছি, এখানে যে তাকরা অসুবিধা হননি আপনার?
অনেক অসুবিধা নাই, নীরব মেঘ চেক ভরে।
এখানেও মেঘ পড়ে?
মেঘ ভরে কেন?
বুঝছি
মেঘ আইলে উঠতে বই থাকি।
বুঝছি, তা আপনার যে ছেলে বা তানের ছেলের যে পরিবার আছে তারা সকলে মিলে এখানে জায়গা হয় না আপনারা যে তা হইন?
না, অন্য এক অন্য দুই ফুয়া থাকুন, আর ও গরু এক ফুয়া থাকে, আর আমিও কুটা খানো করি থাকি আর কি।
আচ্ছা, ও কুটার দে এক ছেলে তখন কইছুন, এই ছেলের বিয়া করে শুন না নি তাই তারা ছেলে মেয়ে লইয়া কেন জায়গা হয়নি আপনার সকলের?
ওই বিয়া হইয়া না যে গয় না তো চিপা চিপি হইয়া থাকুন, অনেক না থাকিয়া কিতা করবা।
মানে খুব ও আপনারা তো আর ফালাইতে পারতেন না, আপনি মা লাগুন, ঠিক আছে।
ওই রে বা,
আচ্ছা, এমনি তারা দেখাশোনা আপনারা করা ঠিক মতো নো?
ওই দেখাশোনা করে তারা।
আলহামদুলিল্লাহ। এক হাজার, দুই হাজার, তিন হাজার, একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো। ও তিন হাজার ছয়শো টাকা দিছুন আনোয়ারা বিবি, তাই লন্ডনী প্রবাসী, ও তাই আপনারা দিছুন, তাইনের আম্মা মারা গেছেন, তাইনের আম্মার লাগি বেশি করে দোয়া করতা, তাই দোয়া চাইছুন আপনার টাইম।
দোয়া করুন আমি রে বাবা, দোয়া আমি ও করলাম দোয়া।
বুঝছি। এই টাকা পাইয়ে খুশি নিস আছি?
খুশি নাই রে বাবা, এক টাকা আমার কেউ দেয় না, আমার কেউ এক টাকা দেয় না রে বা।
বুঝছি। এই টাকা দিয়ে কিতা করবা এখন আপনি?
তো খাইব আর কি, খাইব আর কিতা করবো রে বাবা।
খাইবা। বুঝছি।
তোমার তোমার মা নাই রে গো, বুঝলাম আমি তোমার মা, আর তুমি আমার টাকাটা দিলে রে গো শোনা। আল্লাহ তোমারে ভালো করবা, আল্লাহ ভালো করবা তোমারে। আমিও ঘুমাই ঠেকছি। আর আর কিতা করবো রে ঘুমাই, তুমি যদি রে গো দয়া ইয়া ধরো আমার ভাই, তে আমি গড়ের তো লইব, নাইলে আমি গড়ের তো লইতাম নাই ঘুমাই। আমিও বাঙ্গা ঘরে থাকি মরমু রে ঘুমাই। আল্লাহ তোমারে দিবে রে গো।
বুঝছি। চাচি যে স্থান গেছে চাইরা যে একটা ঘরের নিয়ে কিছু কইরা দিতা পারেন, যে আপনারা টাকা দিছুন না।
ওই
আসলে চাচি অনেকটা কইরা অনেকটা বাইঙ্গা কইতারা না, তানে দেখা যার মাত্রা যে অনেকটা ইমোশনাল ইয়া, তানের ভিতরে দিল একটা খান্দা খান্দা ভাব আমরা দেখলাম, আমরা দাঁড়া আছি, আমরা বুঝলাম। তানের যার গড় নাই সে বুঝে গড়ের কিতাবে বেদনা।
তুমি আমারে
তো
ঘরের তল হইয়া দেও গো মাই, ঘরের তল আমারে হইয়া দেও। তুফানে ঘর ভালাই দিছে রে মাই, আর ও মেঘ ভরে গরো রাইত হইলে উঠতে বই থাকি, উঠতে বই থাকি গো মাই আমি।
আচ্ছা চাচি, আজকে আমরা যাই কি?
আচ্ছা রে বা, আর আমরা আমারে ব্যবস্থা হইল রে বা এখন গড়ে রে বা।
আচ্ছা, ইনশাআল্লাহ যদি কেউ আপনারা সাহায্য করেন আমরা আবার দেখইব আপনার সাথে।
আচ্ছা রে বা,
আপনারা যদি কেউ সাহায্য করতে চান আমরা Kutum Bari ফেসবুক পেজও মেসেজ করবা, আর যারা জুনুন বাড়ি ছিলেন তারাও আমার সাথে তাদের সাথে যোগাযোগ করবা
আর গরখানের ব্যবস্থা হইল রে বা আমারে।
তোলে মাইরো রে বা আমারে ঘরে চলে।
আচ্ছা ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো, আপনার কথা আমরা দিয়ে গেছি, যদি কেউ সাহায্য করেন চাচি আমরা আইমু।
আচ্ছা রে বাবা, আচ্ছা রে বাবা,
ঠিক আছে চাচি? তে বালা থাকুন আজকে।
ফান খাইলাও রে বা,
জি না, ফানাইতাম না, আরেকদিন খাইব না আইলে। ঠিক আছে?
আইবা আইবাই নি আমার আইয়া দেখছো রে বা,
জি ইনশাল্লাহ আইব। জি আপনারাই আমরা দেখবো, ঠিক আছে?
দেখছো রে বা।
ওকে
আর বেটি ঘুরে কইও রে বা লন্ডন বলে দেখতে আইছি আমরা বাড়ি করো,
আচ্ছা আমরা কইব নি। জি আচ্ছা জি ঠিক আছে, আজকে আমরা কি জি না কষ্ট নাই, আমরা কষ্ট করে করতাম, আমরা তো আইছি আপনার দেখার গাড়ি দিয়েছি, আই মারতে দিলাম, এটা কষ্ট নেই।
দেখতে আইছি। কষ্ট করলাই রে বা, কষ্ট নাই নি রে বা গরমের মাঝে।
জি না কষ্ট নাই, তে আরাম গেছে। ওকে আচ্ছা তে ভালো থাকুন, সুস্থ থাকুন।
আচ্ছা যাও রে বা, আচ্ছা দোয়া কইরো রে বা আমার লাগে, দোয়া কইরো রে বা।
ওকে ওকে, আসসালামু আলাইকুম। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। Okay bye.